C N N twenty four সংবাদে আমি শর্মি আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ঘোড়া সহ উটখোলা বাহন ও কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে মিছিল করে শক্তি প্রদর্শন করলেন সোনাইয়ের কংগ্রেস প্রার্থী প্রত্যাশী আনসার হোসেন বড়লস্কর। রাজেশ মির্ধার মৃত্যু পুলিশ বা জেল হেফাজতে হত্যা বলে মনে করে অসম মজুরি শ্রমিক ইউনিয়ন কাছাড় শাখা। কাটিগড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে দুটি পরিবারের বসত বাড়ি পুড়ে ছাই, অসহায়দের পাশে বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। জেল হেফাজতে ডলুর শ্রমিকের মৃত্যুর তদন্তের দাবিতে সিটুর স্মারকপত্র। জিরিঘাটে এক অজ্ঞাত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। এখন আসছে বিস্তারিত সংবাদে। ঘোড়াসহ উটখোলা বাহন এবং কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে মিছিল করে শক্তি প্রদর্শন করলেন একশো উনিশ নং সোনাই বিধানসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী প্রত্যাশী আনসার হোসেন বড়লস্কর।
যুঁজ এখন হ'ব বাপু, যুঁজ এখন হ'ব, যুঁজ এখন হ'ব বাপু, যুঁজ এখন হ'ব। ৰাইজক মজা দিয়া দূৰক ৰাইজে মজা দিব, ৰাইজক মজা দিয়া দূৰক ৰাইজে মজা দিব। যুঁজ এখন হ'ব। গৌৰৱ গগৈ জিন্দাবাদ, গৌৰৱ গগৈ জিন্দাবাদ, গৌৰৱ গগৈ জিন্দাবাদ।
এদিন আনসার হোসেন বড়লস্কর বিশাল কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে কনকপুরের নিজ বাসভবন থেকে মিছিলটি শুরু করেন। মিছিলটি শিলচর শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে শিলচর জেলা কংগ্রেস ভবনে এসে সমবেত হয়। সড়ক পরিক্রমার সময় কর্মী সমর্থকরা বিভিন্ন স্লোগান দেন এবং সোনাই বিধানসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী হিসেবে টিকিট দেওয়ার আহ্বান জানান তারা। পরে শিলচর জেলা কংগ্রেস ভবনে কংগ্রেস নেতা আনসার হোসেন বড়লস্কর তার বায়োডাটা সহ আবেদনপত্র জেলা সভাপতি সজল আচার্যের হাতে তুলে দেন। এই উপলক্ষে অনুষ্ঠিত সভায় সজল আচার্য বলেন, আসন্ন বিধানসভা নির্বাচনে কাছাড় জেলার সাতটি বিধানসভা কেন্দ্র থেকে তেতাল্লিশ জন প্রার্থী প্রত্যাশী আবেদন জমা দিয়েছেন। এর মধ্যে সোনাই বিধানসভা কেন্দ্রে বারো জন প্রার্থী প্রত্যাশী আবেদন জানিয়েছেন। সভাপতি গৌরব গগৈ দুটি সার্ভে করিয়েছেন, সেই সার্ভে অনেক গুরুত্বপূর্ণ। তিনি বলেন, আনসার হোসেন বড়লস্কর যুব কংগ্রেস সহ সংখ্যালঘু চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। সোনাই সহ সারা কাছাড় জেলায় সংগঠনকে শক্তিশালী করার আহ্বান জানান তিনি। শিলচর জেলা কংগ্রেস কমিটি সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান তথা টিকিটের দাবিদার আনসার হোসেন বড়লস্কর বলেন, সোনাই বিধানসভা সমষ্টি কংগ্রেস দুর্গ ছিল, এই দুর্গ পুনরুদ্ধার করতে হবে। নির্বাচনে কংগ্রেস প্রার্থী জয়ী হবেন বলে আশা প্রকাশ করেন তিনি।
আজকে আমি কাছাড় জেলার সোনাই সমষ্টির একশো উনিশ নম্বর সোনাই সমষ্টির ভারতীয় জাতীয় কংগ্রেস দলের আমি গত বিশ জানুয়ারি আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে আমি গুয়াহাটি রাজীব ভবনে আমার দলীয় আবেদনপত্র আমি জমা করেছিলাম। আমি প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশ অনুযায়ী আজকে উনিশ আজকে চোদ্দ ফেব্রুয়ারি আবার শিলচর জেলা কংগ্রেস কমিটির ভবনে আমি আমার দলীয় সমর্থকদেরকে নিয়ে আমি শিলচর জেলা কংগ্রেস কমিটির সভাপতি এবং শিলচর জেলা কংগ্রেস কমিটির নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের হাতে আমার আবেদনপত্র আজকে আবার জমা দিয়েছি। আমি আমার বিশ্বাস, আমার আশা, আমার সঙ্গে যারা এসেছেন সবাইকে আজকে মিডিয়ার মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে যে সোনাই যুব কংগ্রেস, সোনাই মহিলা Congress, Sonai minority department, O B C, S C সবাই আজকে আমার সঙ্গে এসেছেন, মন্ডল কংগ্রেস কমিটির সভাপতিরা, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার বিশ্বাস, আমার আশা যে আগামী দিনে দলের নেতৃত্বের উপরে আমার রয়েছে যে দল আমাকে বিবেচনা করবে, কারণ বিগত উনিশ বছর থেকে আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের হয়ে ঝান্ডা ধরে আমি কাজ করে যাচ্ছি এবং আগামী দুই হাজার ছাব্বিশের নির্বাচনে গৌরব গগৈ এবং একজন সাংগঠনিক ব্যক্তিকে টিকিট দেওয়া হবে সেটা নিশ্চিন্ত, এবং সংগঠনের যে কোনো লোককে যদি টিকিট দেওয়া হয় তাহলে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস দলের পক্ষে আমরা কাজ করে যাব, সেটা আপনারা পাক্কা। এবং সোনাই সমষ্টিতে বিপুল ভোটে সোনাই সমষ্টির মানুষ কংগ্রেসের পক্ষে ভোট দেবেন সেটা নিশ্চিত।
পুলিশ হেফাজতে বা জেলখানায় পিটিয়ে হত্যা করার সমস্ত চিহ্ন শরীরে নিয়ে অকালে প্রাণ হারালেন আটত্রিশ বছর বয়সী শ্রমিক রাজেশ মির্ধা। হেফাজতে হত্যার সন্দেহ ডলুর শ্রমিকের মনে আরও সুদৃঢ় হয় যখন মৃতদেহ জোর জবরদস্তি পরিবারের সদস্যদের গছিয়ে দিতে তৎপর হয়ে ওঠে পুলিশ। এমনকি শ্রমিকরা প্রতিবাদ করতে গেলে বিনা প্ররোচনায় শ্রমিকদের উপর নির্মম লাঠিচার্জ করে পুলিশ। আইনের শাসনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে নির্বিকারে এমন অত্যাচারের দুঃসাহস কিভাবে দেখাতে পারে আইনের রক্ষকরা? শ্রমজীবীদের প্রতি শাসন, শোষণ ও অত্যাচারে অমানবিক হয়ে উঠছে আমাদের শাসন ব্যবস্থা। অসম মজুরি শ্রমিক ইউনিয়নের পক্ষে জাতীয় মানবাধিকার কমিশনের কাছে প্রাথমিক অভিযোগ দায়ের করা হয়েছে। হাজতে মৃত্যুর ক্ষেত্রে যেগুলি বিধিসম্মত নিয়ম রয়েছে সেগুলি পালন সুনিশ্চিত করতে জেলায়ুক্ত সহ বিভিন্ন প্রশাসনিক কর্তাদের কাছেও আবেদন করা হয়েছে। পোস্টমর্টেম সহ সমস্ত বিষয়ে কারসাজির আশ্রয় নেওয়ার সম্ভাবনায় আমাদের সন্দেহ দৃঢ় হচ্ছে। শনিবার শিলচরে এক সাংবাদিক সম্মেলনে অসম মজুরি শ্রমিক ইউনিয়নের কাছাড় জেলা কমিটির পক্ষে মৃণাল কান্তি সোম, ফারুক লস্কর, অরিন্দম দেব, মানস দাস কি বললেন দেখুন।
কিছু জানে না, তাহলে এনারা কি করবে? এইটার বিষয়ে একটু আপনারা ভালোভাবে পুছতাছ করুক। এবং আমার হিসাবে আমি বলতে চাই যে জেলা শাসক বা জেলার আছে এনারা বা আরও সিবিআই এইগুলা ভালোভাবে তদন্ত করুক, করা হোক, বা করার পরে এগুলা কিভাবে কীরকমভাবে কি হয়েছে, ওয়ারেন্ট কাগজ ছাড়া, ওয়ারেন্ট ছাড়া কিভাবে অ্যারেস্ট করে নিয়ে গেছে, এগুলা ভালো করে তদন্ত করুক, এই বলে আপনার কাছে আমার অনুরোধ।
এবং বেআইনিভাবে রাজেশ মির্ধাকে হত্যা করা হয়েছে এবং গত পরশুদিন তার মৃতদেহ সমঝে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে, এবং সেখানে যখন মৃতদেহের মধ্যে প্রচুর ওর মারের দাগ, ভাঙা এগুলা স্থানীয় মানুষ পরিলক্ষিত করেন, তখন তারা মৃতদেহ গ্রহণ করতে অস্বীকার করেন। এবং অসম মজুরি শ্রমিক ইউনিয়ন, যা দীর্ঘদিন থেকে শ্রমিকদের অধিকারের সপক্ষে লড়াই করে আসছে এবং ইতিমধ্যে বিভিন্ন বাগান জুড়ে শ্রমিক চা বাগান ইউনিটও তৈরি হয়েছে, তারা এই বিষয়টাকে গতকাল রাতেই মানবাধিকারের কমিশনের, ভারত ভারতবর্ষের মানবাধিকার কমিশনের দৃষ্টিগোচর করেছেন, একটা মেইল পাঠিয়েছেন। কারণ মনে তারা মনে করেন one seventy six one S C R P C equivalent to নাগরিক সুরক্ষা সংস্থা সুরক্ষা সংহিতা অ্যান্ড ভায়োলে যে ঘটনাটা ঘটেছে সেটা violation of article twenty one of Constitution of India. National human রাইটসের কিছু গাইডলাইন রয়েছে এবং মনে রাখতে হবে রাজেশ মির্ধার মৃত্যু জুডিশিয়াল কাস্টডিতে হয়েছে। তার স্ত্রীকে, তার পরিবারকে তাকে দেখতে দেওয়া হয়নি, তার শেষ দেখা দেখেনি, তাকে রাস্তা থেকে তুলে আনা হয়েছিল। তার কোনো ওয়ারেন্ট ছিল না তাকে তুলে নেওয়ার জন্য, ওয়ারেন্ট অন্তত বাড়ির কাউকে দেওয়া হয়নি ওয়ারেন্ট। সেই অবস্থায় তুলে নিয়ে একটা মৃতদেহ সমঝে দেওয়া, এটা নৈরাজ্যর শেষ সীমা বলে আমরা মনে করি। আমরা হিউম্যান রাইটসের কাছে আপিল করেছি এবং তার জন্য যা যা করতে হয়, যদি আমরা হিউম্যান রাইটসের যে নিয়মাবলী রয়েছে তার কোনো একটা লঙ্ঘিত হয়েছে বলে আমরা দেখি, সেই ব্যাপারে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নেব, প্রয়োজনে আমরা আইনের দ্বারস্থ হব। কিন্তু কোনোভাবেই রাজেশ মির্ধা, সে তার একমাত্র পরিচয়, সে একজন ভারতবর্ষের নাগরিক এবং একজন শ্রমিক, তার মৃত্যু কোনোভাবেই ব্যর্থ যাবে না। শ্রমিক অসম মজুর শ্রমিক ইউনিয়ন সেটাকে ব্যর্থ হতে দেবে না। এই কথা আমরা আপনাদেরকে জানাচ্ছি যে যেভাবেই হোক তাকে আমরা ন্যায় পাইয়ে দেওয়ার জন্য সর্বচেষ্টা আমরা করে যাব।
গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেল কাটিগড়ার বালিরবন্দ গ্রামের একই বাড়ির দুটি পরিবারের বসতঘর। শুক্রবার রাত প্রায় দুটা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনায় আব্দুল আলী ও আব্দুল মনাফের পরিবার মুহূর্তের মধ্যে সর্বশান্ত হয়ে পড়ে।
হ্যাঁ, ও তুলে বলতে কিচ্ছু করার নাই ভাই, না মানুষ সব বইয়া বা করা হয়েছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় ঘরের ভেতরে থাকা কোনো আসবাবপত্র, গুরুত্বপূর্ণ নথিপত্র, নগদ অর্থ কিংবা পরনের কাপড় পর্যন্ত রক্ষা করা সম্ভব হয়নি। এমনকি ঘরে থাকা আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকাও আগুনে পুড়ে ছাই হয়ে যায়। তবে পার্শ্ববর্তী বাড়ির লোকজনের তৎপরতায় বিশেষভাবে সক্ষম তিন সদস্য হাফিজ আব্দুল হান্নান, আব্দুল কুদ্দুস ও সামিনা বেগম সহ মোট দশ জনকে নিরাপদে উদ্ধার করা সম্ভব হয়। বর্তমানে ক্ষতিগ্রস্ত পরিবার দুটি খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছেন। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত স্থায়ী পুনর্বাসন ও প্রয়োজনীয় সহায়তার দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
এই অবস্থা মোটামুটি মোটামুটি দুই চারটার নোট রয়েছে এখানো, কোনবা দিস আর পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আসলো।
পয়সা কেমন আছিল গরো?
আজকে তারা আর বাচ্চারে লইয়া অপারেশনও যাবার কথা আসলো।
পঁচিশ ত্রিশ হাজার আজকে
বাচ্চারও হাত ভাঙ্গা, ও বাচ্চাটা ওকে ডাক না না ও বাচ্চারে রাখা আজকে অপারেশনও যাওয়ার ডেট আসলো, দেখা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা রাখা আসলো, তার আগুনও আর বাঁচানোর কোনো সম্ভব হয়েছে না, আজকে যাওয়াও গেছে না তারা।
সব জ্বলে গেছে।
সারা এইগুলো আমরা ফালাই দিছি, অবহেলিত ভাবে এখান ফালাই।
না তো সারা এখন
ও আরো দোকান
ইস ইস ইস
তোয়ানি না আল্লাহ জিলা গাইবি কিতা বুঝতায়।
সবু তো বাড়ি করে ঘুমু। হঠাৎ করে কিছু চিল্লা চিল্লির আওয়াজ শোনা গেছে, তো কিছু মানুষ আইসন, দুই চারজন আইসন। তখন আমার ভাই একজনে গিয়া মসজিদ মাইকর ডাকিছেন যে ওলা অমুকের বাড়িতে এটা আগুনে তোলা লাগি গেছে।
খার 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 গড়ি ন কয়টা?
এটা হইল গিয়া আব্দুল মোনাফ একজন আর আব্দুল আলী একজন, তারা দুইজন হয়।
দুইজন।
তো বাদে মাইকো ডাকার কারণে আমরা লগে লগে গাঁৱৰ মোটামুটি হাজার আটশো মানুষ এখানে হয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা,
ওইয়া তো এখানে তো আর পানিরও ব্যবস্থা নাই, কোনো জিনিসের কোনো সিস্টেম তো আর আমরা গাড়ি বানতে পারি না, যারা যোগাযোগ করছে তারা তোরা লেট করছে। পরে যাই হোক আমরা মানুষ ইয়া তো সেও মাটি দিয়ে সেও বালি দিয়া গড়দান কুড়িয়া পর্যন্ত মাটি দিয়ে এটাই আমরা এটাই বাল্লাইয়া কোনো জিনিস রক্ষা হয়েছে না, খালি জাস্ট মানুষটাই তো আমরা বা করতে পারছি।
কিছু রক্ষা হয়েছে নি গড়ি কিন্তু কোনো জিনিস মানুষ কেউ জখম কমাইছে নি?
জখম হয়েছে না, তবে ওই যে হ্যান্ডিক্যাপ আছে হাবিচা বাসন এনর তোরা বেশি ও টানাটুনি দেওয়ার সময় দুঃখ পাইছেন।
ও গড়ের ও পরিবারের নেই এন হাবিচ্ছা ও,
জিও জিও হাবিব সাহেব। তারা তিনজন আছেন, এই ফ্যামিলির তিনজন হ্যান্ডিক্যাপ মানুষ আছেন।
ও ফ্যামিলি, একই ফ্যামিলি।
যে ও ফ্যামিলি
ও, এই পরিবার, এই দুই পরিবারে গড় মানুষ কতজন টোটাল?
দশজন মানুষ।
দশজন মানুষ। সার্কেল অফিস থেকে কোনো যোগাযোগ হয়েছে নি এখন পর্যন্ত?
সার্কেল অফিস থেকে যোগাযোগ হয়েছে না, তবে আমরা গেছিলাম, যাবার বাদে আমরা বর্তমানে তেরফাল দিয়া দিছুন আর আনসার বাইসা আইবা কইছেন, ওটা কইয়া দেওয়া হয়েছে।
কয়টা তেরপাল দিছেন?
দুইটা তেরফাল দেওয়া হয়েছে, দুইটা নিয়ে আমরা দিছি তারা রাত তুলিয়া।
আচ্ছা, ঠিক আছে।
ডলু বাগানের শ্রমিক রাজেশ মির্ধার জেল হেফাজতে রহস্যজনক মৃত্যুর পরিপ্রেক্ষিতে সিটুর পক্ষ থেকে আজ এক স্মারকপত্র কাছাড় জেলার জেলা আয়ুক্তের কাছে পেশ করা হয়। স্মারকপত্রে বলা হয়েছে,
থেকে আজ ডিসির কাছে আমরা একটা স্মারকপত্র পেশ করেছি। ডলু বাগানের শ্রমিক রাজেশ মির্ধা, তার যেভাবে রহস্যজনক মৃত্যু হলো জেল হেফাজতে, সেই বিষয়টি নিয়ে আমরা গত দুদিন থেকেই আমরা বাগানে এই নিয়ে আমরা ছিলাম এবং সেখানকার পরিস্থিতি আমরা যাচাই করেছি। শ্রমিকদের যে প্রচণ্ড ক্ষোভ সেটাও আমরা উপলব্ধি করেছি এবং সেই অনুপাতে আমরা জেলাধিপতির কাছে আজকে আমরা একটা মেমোরেন্ডাম সাবমিট করেছি। প্রথম কথা হচ্ছে যে ওকে যেভাবে অ্যারেস্ট করা হয় পরিবারকে কোনো রকম খবর না দিয়ে, সেটা একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে যে তার পরদিন ওকে আদালতে হাজির করা হয়, আদালত থেকে তাকে জেল হেফাজতে পাঠানো হয়। সেই সময় পর্যন্ত সে সুস্থ ছিল, কিন্তু পরদিন যখন পরিবারের লোকজন তার সাথে দেখা করতে যায় জেলে, তখন বলা হয় যে সে খুবই অসুস্থ এবং স্ত্রীর কাছ থেকে আমাদের পাওয়া। এবং সেই অবস্থায় বাগানে যখন মৃতদেহ নিয়ে আসে, বাগানের শ্রমিকরা ক্ষুব্ধ হয় এবং তারা মৃতদেহ নিতে অস্বীকার করে এবং পরদিন তার পরদিন সার্কেল অফিসার সহ এডিশনাল এসপি এবং আধিকারিকরা বাগানে যান, আমরাও সেখানে ছিলাম। সেখানে তারা প্রতিশ্রুতি দেন যে ঘাট খরচার জন্য, যে সৎকারের জন্য দশ হাজার টাকা তারা দেবেন এবং তার পরবর্তীতে আমাদের দাবি অনুযায়ী ওদের ক্ষতিপূরণ এবং অন্যান্য সব ব্যবস্থাগুলি তারা করবেন। সেই পরিস্থিতিতে বিষয়টা শান্ত হয়, কিন্তু তারপর যখন ওদের প্রথা অনুযায়ী যখন তাকে কবর দিতে যাওয়া হয়, মাটি দিতে যাওয়া হয়, তখন দেখা যায় যে শ্রমিকরা দেখেন যে ওর শরীরে আঘাতের চিহ্ন, পা ভাঙা। সেই অবস্থায় ওরা ধরে নেয় যে যেহেতু এটা দেখা যাচ্ছে সুতরাং নিশ্চয়ই তার উপরে অত্যাচার করা হয়েছে। এই নিয়ে কাল সারা রাত ওখানে পথ অবরোধ করে, এই নিয়ে গন্ডগোল হয়, পুলিশ লাঠিচার্জ করে ইত্যাদি ইত্যাদি ঘটনাগুলি ঘটেছে সেখানে। সুতরাং এই বিষয়টা, এই কাস্টোডিয়ানদের বা এই জেল হেফাজতে মৃত্যুর ঘটনা আসামে প্রচুর ঘটেছে আরো। সুতরাং এই রহস্যজনক বিষয়টি নিয়ে সঠিকভাবে একটা বিচার বিভাগীয় তদন্তের আমরা দাবি জানিয়েছি। সেই সঙ্গে উপযুক্ত ক্ষতিপূরণ তার স্ত্রীকে এবং তার স্ত্রীকে একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা দাবি জানিয়েছি। সুতরাং আজকে আমরা এই স্মারকলিপিটি আমরা জেলাধিপতির কাছে আমরা পেশ করেছি। আগামীতে এই বিষয়টা কতটুকু এগোয় সেটা আমরা দেখব, তার পরবর্তীতে আমরা আমাদের কার্যক্রম আমরা নির্ধারণ করব।
জিরিঘাটে এক অজ্ঞাত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জিরিঘাট কলোনির স্থানীয় বাসিন্দারা জানান যে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের কাছে একটি অজ্ঞাত মৃতদেহ পড়ে থাকতে দেখেন তারা। মৃত ব্যক্তির গাঢ় গায়ের রং, উচ্চতা আনুমানিক পাঁচ দশমিক পাঁচ ফুট, বয়স প্রায় পঁচিশ থেকে ত্রিশ বছর এবং বাদামি প্যান্ট এবং কালো টি শার্ট পরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ বাহিনী পৌঁছন। সেই সঙ্গে লক্ষ্মীপুরের নির্বাহী ম্যাজিস্ট্রেটকে ঘটনাটি সম্পর্কে যথাযথভাবে অবহিত করা হয়। পরে নির্বাহী ম্যাজিস্ট্রেট মৃতদেহের তদন্ত করেন। এরপর মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। মৃতদেহ শনাক্তকরণের জন্য বাহাত্তর ঘন্টার জন্য মর্গে সংরক্ষণের জন্য রাখা হবে। ফিরছি একটি বিরতির পর।
বেস্ট কেয়ার মেডিকোস আপনাদের দীর্ঘস্থায়ী এবং সুস্থ জীবনের দিকে আরও এক কদম এগিয়ে দিতে আমরা বদ্ধপরিকর। আমরা বেস্ট কেয়ার মেডিকোস। আমাদের ঠিকানা ইটখোলা, অপোজিট দুর্গা মন্দির। যোগাযোগ eight four seven two eight zero four four seven six অথবা nine seven zero seven five eight five zero two five. এখানে যে কোনো ধরনের ওষুধের ওপর আপনি পেয়ে যাবেন ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়াও আমাদের সমস্ত ওষুধ একেবারে অরিজিনাল। আপনারা বেস্ট দামে বেস্ট মূল্যের ওষুধ পাবেন বেস্ট কেয়ার মেডিকোজে।
ফিরে এলাম বিরতির পর। সাধারণ সভার মাধ্যমে পুনর্গঠন হল আহলে সুন্নাত ওয়াল জামাতের সোনাই আঞ্চলিক কমিটি। জেলা আহলে সুন্নাতের সভাপতি মৌলানা মাসুক আহমেদ লস্করের পৌরোহিত্যে শনিবার সোনাই শহরের এক বিবাহ ভবনে আয়োজিত সভায় প্রত্যেক জিপির প্রতিনিধিত্বের উপস্থিতিতে আঞ্চলিক কমিটি গঠন করা হয়। এতে সভাপতি হিসেবে সর্বসম্মতিক্রমে মনোনীত হয়েছেন হাফিজ আব্দুল হক। কার্যকরী সভাপতি হিসেবে রয়েছেন মৌলানা জাবির হোসেন। মৌলানা শাহ আলম বরভুইয়াকে সাধারণ সম্পাদক মনোনীত করে চল্লিশ সদস্য বিশিষ্ট এক শক্তিশালী কমিটি গঠন করা হয়। এদিন কমিটি গঠনের উদ্দেশ্যে আয়োজিত সভায় জামাতের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন জেলা কমিটির সাধারণ সম্পাদক মৌলানা নাজির হোসেন মজুমদার, মৌলানা শাহিদ আহমেদ লস্কর, মৌলানা জুবাইর খান, মৌলানা শরীফ উদ্দিন।
থেকে এখন পর্যন্ত আলোচনা সভা যেটা হয়েছিল সাধারণ সভা, এটার সাধারণ সভা তাকিয়া সোনাই আঞ্চলিক এবং বিভিন্ন পদাধিকার পদাধিকারীগণকে বিভিন্ন রকমের খিদমত আঞ্জাম দেওয়ার লাগিয়া আজকে দুয়াদানে মহফিল সমাপ্ত হইল। এর আগে দুরুদ আর সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লামের উপরে দিয়া আমরা দোয়া শেষে মহফিলের গানা সমাপ্তি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবার অশেষ অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিনে আমরা আজকে আবার তৌফিক দান করছেন আহলুস সুন্নাত ওয়াল জামাতের সোনাই আঞ্চলিক কমিটি গঠন করার লাগিয়া যে উদ্যোগ আমরা নিয়ে এখানে সভা করছিলাম, এটা আমরা সফল কাম হইছি। অতি সুন্দরভাবে এটা এত সুন্দরভাবে সফলভাবে এই কমিটি গঠন করা হয়েছে।
উত্তর করিমগঞ্জের শ্রীভূমি টাউনে এবার জনসংযোগে ঝড় তুলেছেন সমাজসেবী মুন্নি ছেত্রী। উল্লেখ্য, কে পাবেন এইবার উত্তর করিমগঞ্জের শাসক দল বিজেপি থেকে টিকিট? কার ভাগ্যে জুটবে দলীয় হাইকমান্ডের আশীর্বাদ? এই প্রশ্নে যখন তোলপাড় চলছে বরাক থেকে দিসপুর দিল্লি, প্রার্থী প্রত্যাশীদের দৌড়ঝাঁপ যখন চলছে দলীয় হাইকমান্ডের কাছাকাছি, ঠিক তখন উত্তর করিমগঞ্জের রাজনৈতিক ময়দানে দেখা যাচ্ছে একটি বিরল দৃশ্য। গুয়াহাটি দিল্লি দৌড়ঝাঁপ বাদ দিয়ে সমষ্টির সাধারণ জনগণের দুয়ারে দুয়ারে জনসংযোগে ঝড় তুলছেন সাধারণ পরিবারের থেকে রাজনৈতিক ময়দানে উঠে আসা উত্তর করিমগঞ্জে বিজেপি দল থেকে টিকিট প্রত্যাশী মহিলা প্রার্থী মুন্নি ছেত্রী। তিনি উত্তর করিমগঞ্জ সমষ্টির গ্রামগঞ্জে জোরদারভাবে জনসংযোগের পাশাপাশি এবার শ্রীভূমি টাউন এলাকায় জনসংযোগে প্রভাব বিস্তার করতে দেখা যায়। গ্রাম থেকে গঞ্জ ও শহর থেকে দোকান সব জায়গাতেই এখন একটাই কানাঘুষা, গ্রাসরুট লেভেল থেকে উঠে আসা মুন্নি ছেত্রীর মতো নেতাই আমরা চাই। মুন্নি ছেত্রী বিজেপি দল থেকে টিকিট পেলে বিপুল ভোটে জয়ী নিশ্চিত। কিন্তু এবার শুধু দেখার পালা দলীয় হাইকমান্ড কি সিদ্ধান্ত নেন। সিএনএন টোয়েন্টি ফোর সংবাদ আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।